আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করেই যখন আমি সংবাদটা আমি ফেসবুক খোলার সাথে সাথে আমার চোখের সামনে আসলো, বিশ্বাস করেন আমি কিছু সময়ের জন্য থমকে গিয়েছিলাম। এবার শান্তি পাইছেন তো আপনারা? হ্যাঁ, সে মেয়েটাকে বলবো, জল্লাদ শাহজাহানের সাথে সংসার করতেছিলেন, তারা ছেড়ে চলে গেলেন। আমি তো সাম্প্রতিক সময়ে দেখেছি যে জল্লাদ শাহজাহান কিছু মেয়ের সাথে শুটিং করতেছে, সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে শুটিং করতেছে এবং তার জীবনযাপন খুবই ভালো, মানে দেখা গেছিল সে খুব আনন্দ খুশিতে রয়েছে। দর্শক শ্রোতা, 74 বছর বয়সী জল্লাদ শাহজাহান আমাদের মাঝে আর নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই তার জন্য দোয়া করবেন। চলেন আপনাদের সাথে একটু আমি পড়তে চাই যে কি হয়েছিল তার। দীর্ঘ এত বছর সাজা খাটার পরে সে যখন বাহিরে আসলো, এতজন মানুষের সে সর্বোচ্চ সাজা নিশ্চিতের কাজ করলো। ব্যক্তিটা বাহিরে এসে অনেক মানুষজন তাকে সাহায্য করেছে ভালোভাবে জীবনযাপনের জন্য, বিয়েও করেছিল, কিন্তু আধুনিক সমাজ ব্যবস্থায় সে নিজেকে মানায় নিতে পারতেছিল না। সে বিভিন্ন খপ্পরে পড়ে যাচ্ছিল। তিনি বারবার বলছিল, আমি বিয়ে করলে তো অবশ্যই একটা কম বয়সী মেয়েকে বিয়ে করব, কারণ তার আমাদের বাচ্চা হবে, আমাদের বংশবৃদ্ধি হবে, আমি কেন একজন বয়স্ক মানুষকে বিয়ে করব। তো চলেন আমি একটু পড়তে চাই যে আসলে কি হয়েছে। এখানে বলা হচ্ছে যে তিনি সাভার হেমায়েতপুর এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে থাকতেন আর কি। রোববার রাত 3:30টার দিকে বুকে ব্যথা শুরু হলে তাকে ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বিশ্বাস করবেন না, আমি পাশাপাশি আছি। সেখানেই তিনি চিকিৎসাধীন অবস্থায় আমাদের মাঝে থেকে না ফেরার দেশে চলে যায় এবং নিউজটা 100% সত্য নিউজ। পরিবারের সূত্র জানায়, সোমবার ভোর 5টা 30 মিনিটে তিনি না ফেরার দেশে চলে গেছেন। আমি জাস্ট থমকে গেছি। তার বোন ফিরোজা হাসপাতাল থেকে তার ইয়েটা গ্রহণ করেছে শেষ কাজ কমপ্লিট করার জন্য। এখন তার শেষ কাজ কমপ্লিট করা হবে নরসিংদীর পলাশ উপজেলার ইছাখালী গ্রামে। হায়, চলে যাওয়ার শেষ নাই, সময় নাই। দীর্ঘ 31 বছর 6 মাস 2 দিন কারাভোগ করে তিনি বের হয়েছিলেন, বিভিন্ন আলোচিত হয়েছিলেন। এখন কি বলবো আমি, যে মানসিক প্রেশারের কারণেই কি তার সাথে এমন ঘটনা ঘটে গেল? এই যে মেয়েটা তার তো কম প্রেশার দিল না, সামাজিক প্রেশার তো সে কম পায় নাই, তার বুকে হঠাৎ করেই ব্যথা শুরু হয়েছিল। আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। আমরা কি করছি, কিসের বড়াই করছি, একটু একবার হলেও আমরা একটু মনে করি, যে কোনো সময় আমি আপনি চলে যেতে পারি, সময় হলে সবাইকে চলে যেতে হবে। এই রঙিন দুনিয়ার মায়ায় পড়ে আমরা বাজে কাজ করছি না তো? জল্লাদ শাহজাহান শেষের দিকে এসে আমরা চেয়েছিলাম তিনি নামাজ কালাম পড়বেন, তিনি যে মিডিয়া জগতের সাথে এতটাই মিশে গিয়েছিলেন, এটা আমি চাই নাই ব্যক্তিগতভাবে। ভালো থাকবেন সবাই।